আসসালামু আলাইকুম বন্ধুরা, ডক্টর বি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। যাদের অতিরিক্ত কাশি, শ্বাসকষ্ট বা অ্যালার্জিতে ভুগছেন, কাশির জন্য রাতে ঘুম হয় না, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু হলো লুমনা 10 mg tablet. আজকের ভিডিওতে লুমনা ট্যাবলেটের কার্যকারিতা, এর উপকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর খাওয়ার নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লুমনা 10 কি? লুমনা 10 হলো একটি অ্যান্টি অ্যালার্জিক ও শ্বাসকষ্ট উপশমকারী ওষুধ। এই ওষুধ মূলত শরীরে অ্যালার্জি রিয়াকশন কমাতে সাহায্য করে থাকে। অ্যালার্জির কারণে আমাদের শরীরে যে হিস্টামিন নামের উপাদান বের হয়, লুমনা 10 সেটার প্রভাব কমিয়ে দেয়। ফলে কাশি, নাক বন্ধ, শ্বাস নিতে কষ্ট এই সমস্যাগুলো ধীরে ধীরে কমে আসে। চলুন এখন জেনে নেওয়া যাক লুমনা 10 সাধারণত কোন কোন সমস্যা ব্যবহার করা হয়। যাদের শুকনো কাশি ও অ্যালার্জি কাশি, শ্বাসকষ্ট বা হাঁপানি জাতীয় সমস্যা, ধুলাবালি, ধোঁয়া বা ঠান্ডা বাতাসে অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া ও নাক বন্ধ হয়ে যাওয়া, চুলকানি বা ত্বকের অ্যালার্জি, এ ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে লুমনা 10 অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। লুমনা 10 আসলে কিভাবে কাজ করে? সহজ ভাষায় বললে লুমনা 10 শরীরের অ্যালার্জি ভাবকে শান্ত করে, ফুসফুস ও শ্বাসনালীর প্রদাহ কমায়, ফলে শ্বাস নিতে সহজ হয় এবং কাশি কমে। এবার জেনে নেওয়া যাক লুমনা 10 mg ট্যাবলেটের খাওয়ার নিয়ম। 14 বছর থেকে শুরু করে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে প্রতি রাতে একটি করে লুমনা 10 mg tablet খাওয়ার কথা বলা হয়ে থাকে। লুমনা 10 mg ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। যে কোনো ওষুধের মতো লুমনা 10-এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন হালকা মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, খুব কম ক্ষেত্রে পেটের অস্বস্তি হতে পারে। যদি কোনো অস্বাভাবিক সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা। একটি কথা খুব পরিষ্কার করে বলে থাকি, সেটা হলো নিজে নিজে নিয়মিত বা দীর্ঘদিন লুমনা 10 খাবেন না। বিশেষ করে যারা গর্ভবতী নারী এবং হার্ট ও লিভার জাতীয় সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন। আজকে আমরা শিখলাম লুমনা 10 কী, লুমনা 10 কীভাবে কাজ করে, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কিছু সতর্কতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যেন পরবর্তীতে স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিও আপনারা সহজেই পেয়ে থাকেন। ধন্যবাদ।